ঘরের ভেতরে মাহি একটি পরপুরুষ নিয়ে রোমান্স করে যাচ্ছে। মাহি মাঝে মাঝে ঘরের ভেতরে পরপুরুষ নিয়ে আসে। তবে এখানে মাহির একটি স্বার্থ আছে। মাহি ছেলেদের সাথে সময় কাটিয়ে কিছু টাকা পয়সা ইনকাম করত। দরজার সামনে দাঁড়িয়ে আছে মাহির ছোট মেয়ে মায়া। এমন সময় দরজার সামনে চলে আসলো মাহির স্বামী অন্তর। এসে দেখতে পেল তার মেয়ে মায়া দাঁড়িয়ে আছে। অন্তর মায়াকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে রুমের ভেতর তাকিয়ে দেখলো মাহি একটি ছেলেকে নিয়ে রুমের ভেতরে মজা মারছে। নিজের বউ পরপুরুষ নিয়ে ঘরের ভেতরে মজা মারছে। অন্তর এসব দেখে সইতে পারল না। ছোট মেয়ে মায়ের চোখে হাত দিয়ে মায়ের চোখ বন্ধ করে দিল। মায়া যেমন মায়ের এমন নষ্টামি না দেখে। অন্তরে বুক ফেটে যাচ্ছে এসব দেখতে পেয়ে, কিন্তু অন্তরের কিছুই করার ছিল না। এমন সময় ঘর থেকে বেরিয়ে আসলো ছেলেটি। ছেলেটি অন্তরের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। তারপর অন্তর মায়াকে নিয়ে ঘরের ভেতর চলে গেল। ঘরের ভেতর গিয়ে দেখতে পেল মাহি কাপড় ঠিক করছে। এমন সময় মাহি বলল, তোমাকে আমি বলেছিলাম না আমার ঘরে যখন তখন লোক আসবে, তোমরা দুজন ঘরে থাকবে না। মাহির এমন কথা শুনে অন্তর বলল, আর কত নিচে নামবে তুমি? মেয়েকে বাইরে দাঁড় করিয়ে রেখে ঘরের ভেতর তুমি ফুর্তি করে যাচ্ছ, তোমার কি নিজের প্রতি একটু ঘৃণা হচ্ছে না? মাহি বলল, না, আমার ঘৃণা হচ্ছে না। মাস শেষ হলে যখন আমার ঘর ভাড়া দিতে হয়, সংসার চালাতে হয়, তোমার চিকিৎসার টাকা জোগাতে হয়, এসব কথা ভাবলে আমার ঘৃণা হয় না। অন্তর বলল, আমার এসব টাকার কোনো প্রয়োজন নেই। আজকের পর থেকে তুমি এমন কোনো কাজ করবে না। মেয়েটা বড় হচ্ছে, মেয়ের দিকে তাকিয়ে এসব কিছু বন্ধ করো। মাহি বলল, মেয়ের দিকে তাকিয়ে আমি এসব কিছু করে যাচ্ছি, তুমি তো মেয়ের জন্য ভালো কিছু করতে পারবে না, যা কিছু করার আমাকেই করতে হবে। অন্তর বলল, তুমি অনেক কিছু করে ফেলেছো, আর কিছু তোমার করার দরকার নেই, তোমার এত কিছু আমি মেনে নিতে পারছি না। মাহি বলল, যদি তুমি মেনে নিতে না পারো তাহলে চোখ বন্ধ করে রাখো। এই বলে মাহি ঘর থেকে বেরিয়ে আসল। অন্তর আর মায়া ঘরের ভেতর দাঁড়িয়ে রইল। অন্তর কান্না ধরে রাখতে পারছে না, কান্না শুরু করে দিল। এদিকে ড্রয়িং রুমে বসে ল্যাপটপে কাজ করছে মোমেন সাহেব। পাশে বসে আছে মোমেন সাহেবের স্ত্রী আমেনা বেগম। মোমেন সাহেব বলল, তখন যেন কি বলতে চেয়েছিলে, আর তো আমাকে বললে না, এখন কি বলতে পারবে? বলো, নয়তো আর বলতে হবে না। আমেনা বেগম বলল, আমি বললে তো তুমি রেগে যাবে, তাই তোমাকে বলতে সাহস পায় না। মোমেন সাহেব বলল, আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাইছো, তুমি তোমার ছেলেকে নিয়ে কিছু বলবে না, আমি তোমার ছেলেকে নিয়ে কোনো কথা শুনতে চাই না। আমেনা বেগম বলল, আমার ছেলে কি এমন ভুল করেছে তার জন্য আমার ছেলেকে এত পরিমাণে কষ্ট দিচ্ছ? আমার ছেলের সাথে আমার ছোট্ট নাতনি কষ্ট করছে। মোমিন সাহেব বলল, তোমার বৌমা অবৈধ পথে টাকা কামিয়ে তোমার ছেলের সংসার চালাচ্ছে, তোমার বৌমা কি ভালো করছে না? আমেনা বেগম বলল, তুমি যদি তোমার ছেলের পাশে দাঁড়াতে তাহলে হয়তো এমনটা হতো না। মোমিন সাহেব বলল, চরিত্রহীন মানুষ কখনো ভালো হতে পারে না, অভাবকে পুঁজি করে নষ্টামি করা তাদের একটা পেশা হয়ে যায়। তারপর আমেনা বেগম ভালো করে বুঝতে পারলো এখানে কান্না করে কোনো লাভ নেই। তারপর আমেনা বেগম চলে গেল। মোমিন সাহেব ড্রয়িং রুমে বসেছিল। মোমিন সাহেব তার ছেলের প্রতি অনেক রাগ ছিল। মোমিন সাহেব চেয়েছিল তার ছেলে যেন তার ছেলের বউকে নিয়ে এই বাড়িতে চলে আসে। তার ছেলের বউ যখন এই বাড়িতে আসতে রাজি হয়নি, তারপর থেকে মোমিন সাহেব এমনটাই রেগে আছে। প্রিয়া নামের একটি মেয়ে নিলয়কে নিয়ে রুমের ভেতরে শুয়ে আছে। আসলে প্রিয়া মাহির মতোই অবৈধ কাজ করত। মাহিকে মাঝে মাঝে পুরুষ পাঠাতো এই নারী। নিলয়কে সেদিন প্রিয়া মাহির কাছে পাঠিয়েছিল। নিলয় প্রিয়ার সাথে কিছু সময় কাটিয়ে উঠে বসলো।
নিলয় বলল, এখন আর তোর কাছে আমি মজা পাই না, কিন্তু তুই যার কাছে পাঠিয়েছিলি জিনিসটা কিন্তু আমাকে অনেক মজা দিয়েছে। প্রিয়া বলল, নতুন পেয়েছিস তো, তাই তোর কাছে মজা লেগেছে, কিছুদিন যাওয়ার পর তোর কাছে আর ভালো লাগবে না। নিলয় বলল, যাকে ভালো লাগে সবসময় ভালো লাগে, এক বাচ্চার মা হলেও এখনো অবিবাহিত মেয়েদের মতোই আছে। প্রিয়া বলল, আমার কি বিয়ে হয়েছে? আমি তো এখনো অবিবাহিত হয়ে আছি। নিলয় বলল, অবিবাহিত হলে কি হবে, ইউজ তুই বিবাহিতদের চেয়েও বেশি হয়েছিস। তারপর প্রিয়া বলল, আমি বুঝতে পেরেছি, এখন আর আমাকে তোর ভালো লাগে না, দে টাকা দিয়ে তারপর চলে যা। তারপর নিলয় পকেট থেকে কিছু টাকা বের করে প্রিয়াকে দিল। প্রিয়া যখন গালে হাত দিতে চাইল, প্রিয়া তখন নিলয়ের হাত সরিয়ে ফেলল আর বলল, যাকে ভালো লাগে তার গালে গিয়ে ধর। তারপর নিলয় বিছানা থেকে নেমে গেল আর প্রিয়া বসে টাকা গুনতে শুরু করলো। এদিকে দেখা যাচ্ছে ড্রয়িং রুমে আসলো মাহি, তার সাথে আছে প্রিয়া নামের একটি মেয়ে। আসলে প্রিয়া মাঝে মাঝে মাহিকে কাস্টমারের ব্যবস্থা করে দিত। প্রিয়া মাহির দিকে ভালো করে সামনে পেছনে দেখে মাহিকে বলল, এই পোশাকে আপনাকে অনেক সুন্দর লাগছে, এমন পোশাকে যদি আপনি থাকতে পারেন কাস্টমারের চোখ কপালে উঠে যাবে। মাহি বলল, আমার শুধু টাকার প্রয়োজন, যে যত বেশি টাকা দেবে আমি তার সাথে তেমন আচরণ করব। প্রিয়া বলল, আমি আপনাকে যতজন কাস্টমার জোগাড় করে দিয়েছি সবাই কিন্তু নাম্বার ওয়ান ছিল। এমন সময় ড্রয়িং রুমে আসলো অন্তর। অন্তরকে দেখে মাহি বলল, তুমি এখন এখানে আসলে কেন? অন্তর প্রিয়াকে বলল, আপনি আমার বউকে নষ্ট করেছেন, আজকের পর থেকে আপনি আর এখানে আসবেন না। প্রিয়া বলল, আপনার এখানে আসা আমার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার সংসার যাতে ভালো চলে তার জন্য আমি এখানে আছি। অন্তর বলল, আপনি আমার বউকে নষ্ট করেছেন, আপনি যদি আমার বউয়ের কাছে পুরুষ মানুষ না পাঠাতেন তাহলে হয়তো এমনটা হতো না। মাহি অন্তরকে বলল, তুমি এখান থেকে বের হও, আমার কিন্তু অনেক রাগ হচ্ছে। অন্তর বলল, আমি এখন এখান থেকে বের হব না। তারপর মাহি অন্তরকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল। অন্তর কান্না করতে করতে সেখান থেকে বেরিয়ে গেল। অন্তর গিয়ে সিঁড়িতে বসে পড়ল। অন্তরের ছোট মেয়ে মায়া সিঁড়ি দিয়ে নেমে আসলো। তারপর মায়ের বাবার কাছে গিয়ে বাবাকে জড়িয়ে ধরলো। অন্তর কান্না করতে শুরু করলো। তারপর মায়া তার বাবাকে বলল, বাবা তোমার কি হয়েছে, তুমি কাজ করতে পারো না কেন? অন্তর বলল, জানি না মা আমার কি হয়েছে, কিন্তু আমি অনেক অসুস্থ। তারপর মায়া বলল, বাবা আমারও না ভালো লাগে না, আমার শরীর অনেক ক্লান্ত মনে হয়। তারপর অন্তর তার মেয়েকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করলো। বাবা মেয়ে কান্না করছে। মায়া তো বুঝতে পারতো না তার মা তার বাবার সাথে কি করছে, তাই অবুঝ বাচ্চা মেয়েটা বাবার সাথে কষ্ট করে যাচ্ছে। এর কিছুদিন পর দেখা যাচ্ছে মাহিয়ার অন্তরের ছোট মেয়ে মায়া বিছানায় শুয়ে শুয়ে কান্না করছে। মাহি আর অন্তর দুজনে দুপাশে বসে আছে। কয়েকদিন ধরে খুবই অসুস্থ। মাহি বলল, মেয়েটি অসুস্থ হয়ে পড়ে আছে, মেয়েটার চিকিৎসা করতে পারছো না তুমি। আর যখন আমি কোনো খারাপ কাজ করেছি তখন আমাকে অনেক কথা শুনিয়েছো। মাহি এখন আর আগের কাজ করে না, কাজটি ছেড়ে দিয়েছে, তাই সংসারের অভাব আরো বেড়ে গিয়েছে। অন্তর বলল, কাল আমার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব, আমি আমার মেয়েকে সুস্থ করে তুলবো। মাহি বলল, ডাক্তারের কাছে যাবে, তোমার কাছে টাকা কোথায়? টাকা ছাড়া ডাক্তার কি তোমার মেয়েকে দেখবে? অন্তর বলল, আমি কাল বাবার কাছে গিয়ে টাকা নিয়ে আসবো, তারপর আমার মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তারপর মায়া কান্না করছে। বাবা মা দুজন দুপাশে বসে সান্ত্বনা দিচ্ছে। তারপর অন্তর মায়াকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে। ডাক্তার সাইফুল রিপোর্টগুলো মন দিয়ে দেখছে। ডাক্তারকে দেখে মনে হচ্ছে ছোট মেয়েটার অনেক বড় কিছু হয়েছে। মাহি বলল, ডাক্তার সাহেব কি হয়েছে?
রিপোর্টে কি এসেছে, কিছু বলছেন না কেন? তারপর ডাক্তার বলল, বাবা মায়ের ভুলের জন্য বাচ্চা ছেলে মেয়েগুলো কষ্ট পায়। অন্তর বলল, আমার মেয়ের কি হয়েছে আমাকে বলুন। ডাক্তার তখন বলল, আপনার মেয়ের HIV positive ধরা পড়েছে। এ কথা শুনে মাহি আর অন্তর কান্না করতে শুরু করলো। বাচ্চা মেয়ে তখন বুঝতে পারেনি বাবা মা কেন কান্না করছে। তখন মায়া তার মা বাবাকে বলল, বাবা মা, তোমরা কান্না করছো কেন, কি হয়েছে? মাহি আরো কান্না করতে শুরু করলো। ডাক্তার সাইফুল বলল, আমার মনে হয় আপনাদের দুজনের মধ্যে এই রোগ ধরা পড়বে, আপনাদের পরীক্ষা করে নিন তাহলে ভালো হয়। অন্তর মাহিকে বলল, তোমার ভুলের জন্য আজ আমাদের পরিবারটা নষ্ট হয়ে গেল। আমি তোমাকে আগেই বলেছিলাম এমন কিছু করার দরকার নেই, তুমি আমার কথা শোনোনি, তুমি তাই করেছো, আমি যা বারণ করেছি। মাহি তখন কোনো কথাই বলেনি। মাহির ভুলের জন্য একটা সংসার নষ্ট হয়ে গেল, ছোট মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে দিল মাহি। এই মেয়েটা পারত ভালোভাবে জীবন কাটাতে, বাবা মায়ের পাশে দাঁড়াতে। সম্মানিত ভিউয়ার, কিছু কিছু ভুল আছে একবার করে ফেললে তার কখনো সমাধান করা যায় না। এই গল্পটি আপনাদের সচেতন করার জন্য করা হয়েছে। গল্পটিতে কিছু শিখতে পারলে আমরা ধন্য মনে করব। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।